চল ভাই, সকালবেলা পোলার পরীক্ষা আছে।
হ্যাঁ লো।
কইছে যে টাকা দিবা, পরীক্ষার ফিস না দেওয়ান ছাড়া মাস্টারে কইছে যে পরীক্ষা দেওয়ান যাব না। এখন কি করবো কও? हो जाने वाले बाबू, मुझे একটু পয়সা দে। मैं आँख अंधा बाबू मेरा, आँख अंधा बाबू मेरा, टुक टुक पैसा दे दे ओ बाबू मेरे, একটু पैसा दे। हो बाबू, हो जाने वाले बाबू, मुझे একটু पैसा दे। रे अली बाबू मेरे खुदा, हो रे अली बाबू मेरे खुदा, प्यारे रसूल है चलने वाला, दीन दुनिया रसूल अल्लाह, तेरे दुनिया मेरे खुदा बाबू একটু पैसा दे। बाबू मुझे একটু पैसा दे। দান করেন গো, দান করে দাও বাবা গো, ও বাবা দান করে দান মোরে, দান করিলে আপনার আখেরাতে পাইবেন।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ কই তুই? আরে আমি তো আইছি যে আমার ওই জায়গার মধ্যে, জায়গাটা দেখতে আর কি, পানি আয় পড়ে গেছে গা। হ্যাঁ, আচ্ছা একটু রাখতো দিয়ে তো, খুব সামনে কথা কই। কি আপনার কি অবস্থা? আপনারা তো দেখা যায় বালাই, তাহলে আপনার ভিক্ষা করুন এই অবস্থা।
ও বাবা দান করে
বাবা রে কি করবো, শরীরের হাল
পোশাক পাতিও দামি
যান
বেশি ভালো না বাবা।
দামি দেখা যায় পড়ুন।
আল্লাহর হস্তে ভিক্ষা দেন বাবাজি,
বাবা এই যে একজনে দান করছে রে বাবা রে।
আল্লাহ দান করছে।
আল্লাহর হস্তে ভিক্ষা
হ্যাঁ
আপনারা কাজ করে খান, কাজ করে খান, হয়
দেন।
হ্যাঁ বাবা,
লন দিলাম, কাজ করে খান।
এটাও তো কাজ করি। আল্লাহ ফকিন্নি 2টা টাকা দিছে, তাও চিরা।
তুমি বেচারা শান্তি নাই, হয়ে গেছে বেচারা ভিক্ষুক।
আল্লাহ আমার চেয়ে তো বড় ফকিন্নি।
হালার গরমের ফকিরনি ফকিরনি রে, ল যাই সামনের দিকে ল, ফকিরনি ফকিরনি।
গেট আপটা কি দেখছো হালার? আল্লাহ গেট আপ দেখলে বোঝা যায় আবার কয় হালা বড় ফকিন্নি হালায়। আল্লাহর হস্তে ভিক্ষা দেন, আপনাদের বাবা মার রূপ মাগফিরাত কামনা মনে করে আমাদেরকে ভিক্ষা দেন। আমরা দুটা ভাই, একটা ল্যাংড়া একটা কানা। ভিক্ষা দান করুন, আল্লাহর হস্তে ভিক্ষা দেন, ওই আল্লাহর হস্তে ভিক্ষা দেন। তো চল, সারাদিন তো খাটলাম, এখন যা পাইছি কত টাকা পাইছি বইয়া ভাগ করি। হ্যাঁ ভাই, দেখ ভাই, ভাই
হ্যাঁ
No, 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 no.
উঠ ভাই, উঠ
আর ভাই কই যাবে গাতা গুতা দিয়া?
ভাই, গাথা না রে ভাই, ছাইড যেতে তাসি ভাই।
হ্যাঁ তুই আমার সাইডে ছুটে নিবি না, তুই গাতা টানিতে সত্যি। আরে আমি সবাই দেখি না, তুই কে তুই ইম করতেছ?
আরে ভাই না ভাই না, তুই যে অসলাম আমি হাঁটতে পারি না।
চলো কত টাকা পাইছি এখানে বয়ে ভাগ করি।
আয় ভাই, এই বাগানে চিপাই বই, এনে বই ভাই, এনে ইট আছে তোর, এনে পালাম গিয়া।
ভাই
এই রে বল, আরে ভাই রে, ভাই।
হ্যাঁ ভাই।
দেশে যে অভাব, তো ভিক্ষা দিতে চায় না।
হ্যাঁ। হ্যাঁ, দেখো টাকা পাইছি দেখি।
এই তো, দাঁড়া ভাই, দেখতাছি। এই ল।
হ্যাঁ।
আমি ভাগ করে দিই, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এই ল তোর একটা।
হ্যাঁ।
এই আমার একটা।
হ্যাঁ।
এই যে ভাই, তোর আরেকটা।
আমারটা এত ছোট ছোট কে?
হ্যাঁ ভাই, এখনো ভাগ করা হয় নাই ভাই। এই আমার একটা। এই লো ভাই, তোর বড় একটা দিছি। আর এই একটা আমার।
তুই 10 টাকা দিলি, 2 টাকা দিলি, এত ছোট ছোট টাকা দিলি।
এ ভাই, তুই তো কানা, তুই চোখে দাও, 10 টাকা দিছি না কয় টাকা দিছি? এ ভাই, তুই কানা মানুষ।
2 টাকা দে, আমার তো কাছে।
আহারে, এই যে তোর টাকা এলো।
এখানে হইলো 14 টাকা নাকি?
14 টাকা না ভাই, বড় বড় টাকা। তুই চোখে দেওয়াস না, তুই কানা, তুই চোখে দেখবি কই থেকে?
2 টাকা ছোট ছোট লাগে।
ছোট না, এ বড় টাকা। কি হইছে ভাই, লাগালাগি করস কি লেগা?
তোর আর ভিক্ষা দিয়ে আইতাম না।
না রে ভাই, রাখ। এই রাখ।
ভিক্ষা দিয়ে আইতাম না।
এ ভাই, মারামারি করিস না।
কি, তুই
ভাই, হুন, টাকা সব এনো আছে, তুই মারামারি করিস না ভাই, বুঝছ?
পয়সা যা আছে সব লইয়া যাম গা।
ভাই, তুই মারামারি করস কে কানা? তুই চোখে দাও, ভিক্ষা তো খুঁজছি আমি। কানা, এই কানা, নিচে গাড়া।
গাড়াইলি।
এই কানা, এই কানা।
আমার টাকা, এই। আমার টাকা।
তোর টাকা, টাকা তোর। এই কানা, কানা তোরে যা খাইছি। কানা তোরে খাইছি রে কানা। কানা তোরে খাইছি। কানা তোরে খাইছি। তুই কানা, তুই হয়ে যাস না, খুঁজছি আমি, তুই খুঁজছি।